দিলাম তোমায় চরণ তলে, হৃদয় যায় নামাজ। হে নামাজি, আমার ঘরে নামাজ পড়ো আজ। দিলাম তোমার চরণ তলে, হৃদয় যায় নামাজ। আমি গোনাগার বেখবর, নামাজ পড়ার নাই অবসর। আমি গোনাগার বেখবর, নামাজ পড়ার নাই অবসর। চরণ ছোঁয়ায় এই পাপীরে করো সারফারাজ, তব চরণ ছোঁয়ায় এই পাপীরে করো সারফারাজ। দিলাম তোমার চরণ তলে, হৃদয় যায় নামাজ। হে নামাজি, আমার ঘরে নামাজ পড়ো আজ। দিলাম তোমার চরণ তলে, হৃদয় যায় নামাজ। দিলাম তোমার চরণ তলে, হৃদয় যায় নামাজ।